বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে চেঞ্জিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর হই হুল্লুর হুলস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিনজি থামে না চাড়ি দিয়া যায় না সামনের করলে পিছনের গাড়ি থামে না ছাত্র পরে এই দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না প্যাট বইরা খায় লগের ঘরের থেকে আর আইন্দা আনছে এরা ঠিকই পেট ভরে খায় তো রানা কাঁদলো বিকালে রানা দুপুরে কাঁদলো কোন বাদ খায় কাঁদ স্বার্থপর কেউ থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবে আল্লাহ আল্লাহ বলছে বান্দা আখেরাত ভুলে গেলা দুনিয়ায় ডুবে গেলা তবে মনে রেখো হাত্তা জোর তুমুল মাকাবের এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে দেয় হ্যাঁ ওই পৌঁছে দেয় বা তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া কাল্লা সৌফতালামুন আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার নাফরমানির শাস্তি কেমন হাসুরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অভাদ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা ফিল কবরি সুম্মকল্লা সৌফতাল মো নাফিল আশেরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমারে নাফরমানি আমারে সেজিদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বা বাই ও কাইয়া দুলাহু মালা আমা ওয়া আসাম আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন চেরেস্তা পাঠানো হবে যেই ফের অন্ধ বোবা বধির চোখেও দেখে না কানেও শোনে না জবানেও কথা বলতে পারে না কাতি মিন গরে